দীপ্ত সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি তারান্নুম জুথি। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। কাদিয়ানীদের রাষ্ট্রীয়ভাবে নিষিদ্ধ ও অমুসলিম ঘোষণার দাবি, ঢাকায় খতমে নবুয়াত মহাসম্মেলন। ক্ষমতায় গেলে ভারতের দাদাগিরি কমাবে বিএনপি, গঙ্গা ব্যারেজ তৈরি করে পানি সংরক্ষণের চিন্তা। গণভোট সহ যে কোনো বিষয়ে একপেশে সিদ্ধান্ত নয়, সরকারের উচিত সংলাপ করা, বলছে জামায়াত। হানি ট্র্যাপে বর্বরতার শিকার রংপুরের ব্যবসায়ী আশরাফুল, জ্বরে জোতার প্রেমিকা শামীমা গ্রেপ্তার। কাদিয়ানীদের রাষ্ট্রীয়ভাবে নিষিদ্ধ ও অমুসলিম ঘোষণার দাবি জানানো হয়েছে আন্তর্জাতিক খতমে নবুয়াত মহাসম্মেলন থেকে। শনিবার রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে অনুষ্ঠিত সম্মেলন থেকে দাবি আদায়ে নানা কর্মসূচিও ঘোষণা করা হয়েছে। এতে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, তারা ক্ষমতায় গেলে মহান আল্লাহর উপর বিশ্বাস ও আস্থা সংবিধানে পুনর্বহাল করবেন।
রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যান আন্তর্জাতিক খতমে নবুওয়াত মহাসম্মেলন কেন্দ্র করে শনিবার ঐতিহাসিক এই স্থান পরিণত হয় জনসমুদ্রে। দেশের বিভিন্ন স্থান থেকে আলেম ওলামা এবং ধর্মপ্রাণ মুসলমানরা এতে জড়ো হন। সম্মিলিত খতমে নবুওয়াত পরিষদের এই আয়োজনে ভারত, পাকিস্তান, সৌদি আরব ও মিশরের আলেমরাও অংশ নেন। আলেম ওলামাদের পাশাপাশি বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা এতে যোগ দেন। এ সময় বক্তারা ইসলামের নামে বিভ্রান্তি ছড়ানো বন্ধের দাবি জানান।
কাদিয়ানীকে অমুসলিম ঘোষণা করব, সংসদের ভিতরে আইন পাস করব, কাদিয়ানী কাফের অমুসলিম অমুসলিম ঘোষণা করলাম এবং আমরা আইন পাস করবো ইনশাআল্লাহ।
যদি প্রয়োজন হয় আবার পাঁচই মের মতো ঢাকা অবরোধ করতে হবে, ঢাকা অবরোধ করতে হবে।
বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষে বক্তব্য রাখেন দলটির এই সহকারী সেক্রেটারি জেনারেল।
আমরা যদি এই বাংলাদেশে জনগণ যদি আমাদেরকে নির্বাচিত করে, এই বাংলাদেশে আগামী দিনে অমুসলিম কাদিয়ানীরা অমুসলিম ঘোষিত হবে ইনশাআল্লাহ।
মহাসম্মেলনে উত্থাপিত দাবির বিষয়ে বিএনপির অবস্থান জানান দলটির স্থায়ী কমিটির এই সদস্য।
বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় সরকার পরিচালনার দায়িত্ব আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দেয়। এদেশের জনগণ যদি আমাদেরকে মহব্বত করে দায়িত্ব দেয়, যদি আপনারা সবাই সহযোগিতা করেন, তাহলে আপনাদের এখানে আজকে যে সমস্ত দাবি দেওয়া আছে আমরা সকল দাবি দেওয়া এই প্রস্তাবের পক্ষে কানুনি সকল ব্যবস্থা জাতীয় সংসদে আলাপ আলোচনার মাধ্যমে গ্রহণ করা হবে ইনশাআল্লাহ।
সালাউদ্দিন আহমদের বক্তব্য চলাকালে কাদিয়ানীদের কাফের ঘোষণার দাবিতে হইচই শুরু হয়।
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছেন, আমি আখেরি নবী, আমার পরে কোনো রসুল আসবে না, কোনো নবী আসবে না। যদি কেউ এর পরে কেউ দাবি করে থাকেন, নিজেকে নবী ঘোষণা করে থাকেন, তাহলে তিনি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই বাণীর মধ্যে নাই।
আন্তর্জাতিক খতমে নবুওয়াত মহাসম্মেলনে দেশের বেশ কয়েকজন শীর্ষ আলেমও বক্তব্য রাখেন। সানজিদা প্লাবনী, দীপ্ত সংবাদ, ঢাকা।
ক্ষমতায় গেলে গঙ্গা ব্যারেজ তৈরি করে পদ্মার পানি সংরক্ষণের ব্যবস্থা করা হবে বলে জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শনিবার চাঁপাইনবাবগঞ্জে এক গণসমাবেশে তিনি একথা বলেন। বিএনপি ক্ষমতায় গেলে ভারতের দাদাগিরি বন্ধে গুরুত্ব দেওয়ার কথাও জানান তিনি। বিএনপি মহাসচিব বলেন, নির্বাচনে না গেলে জামায়াতের অস্তিত্ব থাকবে না।
বাংলাদেশ ভারত অভিন্ন নদী পদ্মার পানির ন্যায্য হিস্যার দাবিতে দুই সপ্তাহ ধরে কর্মসূচি চলছে চাঁপাইনবাবগঞ্জে। এর ধারাবাহিকতায় শনিবার আয়োজন করা হয় গণসমাবেশের।
এই ধানের শীষ
বিকালে নবাবগঞ্জ সরকারি কলেজ মাঠে পদ্মা বাঁচাও শিরোনামে গণসমাবেশের আয়োজন করা হয়। এতে প্রধান অতিথি হিসেবে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, ক্ষমতায় গেলে পানির ন্যায্য হিস্যা ও সীমান্ত হত্যার বিষয়ে বেশি গুরুত্ব দেওয়া হবে। এছাড়া ভারতের দাদাগিরি বন্ধে পদক্ষেপ নেওয়া হবে বলেও জানান তিনি।
ভারত পাশে আছে, পানি বন্ধ করে দিবে, আপনার ওই সীমান্তে মানুষ হত্যা করবে এবং আপনার আমাদের যখন তখন চাল বন্ধ করে দিবে, পেঁয়াজ বন্ধ করে দিবে। এই বড় দাদাগিরি আমরা আর দেখতে চাই না।
একটি দল নির্বাচন পেছানোর ষড়যন্ত্র করছে উল্লেখ করে তিনি আরও বলেন, নির্বাচনে না গেলে জামায়াতের অস্তিত্ব থাকবে না।
তাহলে কেন মানুষকে বোকা বানাচ্ছেন? আপনারা তো নির্বাচন করবেন, নির্বাচন না করলে আপনাদের অস্তিত্ব থাকবে না। নির্বাচন করলে আপনারা যেহেতু পরাজিত করবেন, সেই জন্য আপনারা নির্বাচন পেছাতে চান, তাই পেছাতে চান।
সমাবেশে স্থানীয় নেতাকর্মীরা উপস্থিত থাকলেও জেলার শীর্ষস্থানীয় নেতাদের মঞ্চে দেখা যায়নি।
যে হিস্সা, যে অধিকার, তা পাওয়া যায়, অন্য সময় পাওয়া যায়।
সাদিয়া চৌধুরী, দীপ্ত বার্তা কক্ষ।
গণভোট সহ যে কোনো বিষয়ে একপেশে সিদ্ধান্ত না নিয়ে সরকারের উচিত সকলের সাথে আলোচনা করা। শনিবার ঢাকায় এক আলোচনায় কথা জানান জামায়াতের নায়েবে আমির মুজিবুর রহমান। আর খুলনায় মিয়া গোলাম গোলাম পরওয়ার বলেন, এবারের নির্বাচন যদি দু হাজার চোদ্দ, আঠেরো ও চব্বিশ সালের মতো হয় তবে জাতির ভাগ্যে চরম দুর্ভোগ নেমে আসবে।
শনিবার সকালে নিজ নির্বাচনী এলাকা খুলনা পাঁচ আসনে মোটরসাইকেল শোভাযাত্রায় অংশ নেন জামায়াতে ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার। এটি খুলনার জিরো পয়েন্ট থেকে শুরু হয়ে গুটুদিয়া, ডুমুরিয়া, আঠারো মাইল, ফুলতলা ও দামোদর হয়ে শিরোমণি শহীদ মিনার চত্বরে গিয়ে শেষ হয়। এ সময় জামায়াত নেতারা বলেন, এবারে নির্বাচন স্বচ্ছ না হলে জাতির ভাগ্যে চরম দুর্ভোগ নেমে আসবে।
এবারের নির্বাচন যদি চোদ্দ আঠারো চব্বিশের মতো নির্বাচন হয়, জাতির ভাগ্যে দুর্ভোগ নেমে আসবে। আগে যারা দলের পক্ষে কাজ করেছে সেই ওসি, পুলিশ, এসপিরা সব পালিয়ে গেছে। আপনাদের বিরুদ্ধেও যদি সেই অভিযোগ আসে, আপনারা কিন্তু এবার পালাবার পথ পাবেন না।
এদিকে শনিবার সকালে রাজধানীর কাকরাইলে শ্রমিক কল্যাণ ফেডারেশনের আলোচনা সভায় জামায়াতে ইসলামের নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান বলেন, গণভোট ও জাতীয় নির্বাচন একই দিনে অনুষ্ঠিত করার একপেশে সিদ্ধান্তের কারণে রাজনৈতিক পরিস্থিতি ঘোলাটে হলে এর দায় সরকারকেই নিতে হবে।
আমরা চাই আলাপ আলোচনার ভিত্তিতে সমাধান করতে হবে। এক পেশে কোনো সিদ্ধান্ত এটা জনগণের জন্য ভালো কিছু এনে বহন করতে পারবে না। অতএব এই আলাপ আলোচনা যেটা আল্লাহর কথা, সেই আলাপ আলোচনার মাধ্যমে এটা সমস্যার সমাধান করতে হবে। এবং এটার জন্য যদি কোনো কিছু অচল অবস্থা সৃষ্টি হয়, এই দায় দায়িত্ব সরকারকেই বহন করতে হবে।
সরকার একটি বিশেষ গোষ্ঠীর দিকে আনুগত্য প্রকাশ করছে বলেও অভিযোগ করেন জামায়াত নেতারা।
কাউকে গুরুত্ব দিল, কাউকে গুরুত্ব দিল না।
নূর আলম, দীপ্ত সংবাদ, ঢাকা।
যারা নির্বাচন পেছানোর কথা বলছে তারাই নির্বাচনের প্রচার প্রচারণায় অনেক এগিয়ে আছে। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে গণফোরামের প্রাথমিক প্রার্থী তালিকা ঘোষণার সময় এ কথা বলেন দলটির ভারপ্রাপ্ত সভাপতি সুব্রত চৌধুরী। শনিবার বিকালে জাতীয় প্রেস ক্লাবে আয়োজিত সংবাদ সম্মেলনে প্রাথমিকভাবে একশো তেত্রিশটি আসনে প্রার্থী তালিকা ঘোষণা করে ডক্টর কামাল হোসেনের দল। সুব্রত চৌধুরী লড়বেন ঢাকা ছয় আসন থেকে। সুব্রত চৌধুরী আরও বলেন, ফেব্রুয়ারিতেই নির্বাচন হবে, তবে কয়েকটি দল এখনও নির্বাচন পেছানোর সুযোগ খুঁজছে।
শেষ সময়ে এসে কয়েকটি দল আবার নতুন করে কিছু দাবি দাওয়া সরকারের কাছে উপস্থাপন করছে। যারা নির্বাচনকে বাধাগ্রস্ত করতে চায় বা নির্বাচনে অংশগ্রহণ করতে চাচ্ছে না, তারা কিন্তু আপনার আমার থেকে অনেক দূরে এগিয়ে গেছে।
যারা গণভোটের ফলাফল বাধ্যতামূলক করতে অস্বীকৃতি জানিয়েছেন তারা জনগণের রায়কে প্রত্যাখ্যান করেছেন, আর যারা জনগণের ম্যান্ডেট প্রত্যাখ্যান করবে তাদের জনগণও প্রত্যাখ্যান করবে বলে মন্তব্য করেছেন এনসিপির সদস্য সচিব আখতার হোসেন। শনিবার রাজধানীর খামারবাড়িতে তরুণ কৃষি উদ্যোক্তা জাতীয় অর্থনীতির নতুন শক্তি শীর্ষক সেমিনারে তিনি একথা বলেন। এ সময় অতি দ্রুত জুলাই সনদ আদেশ বাস্তবায়নের অস্পষ্টতা দূর করতে সরকার এবং শান্তিপূর্ণ নির্বাচন আয়োজনে রাজনৈতিক দলগুলোর প্রতি আহ্বান জানান আখতার হোসেন।
কালের অতলে হারিয়ে গেছে।
সাংবাদিকবৃন্দ এবং উপস্থিত শ্রোতামণ্ডলী।
গণভোটের ফলাফল বাধ্যতামূলকভাবে মানতে যারা অস্বীকৃতি জ্ঞাপন করছে, তারা প্রকারান্তরে জনরায়কে, জনগণের ম্যান্ডেটকে তারা প্রত্যাখ্যান করছে। এবং যারা জনগণের ম্যান্ডেটকে প্রত্যাখ্যান করবে, বাংলাদেশের জনগণও তাদেরকে প্রত্যাখ্যান করবে।
সতেরো নভেম্বর শেখ হাসিনার রায় ঘোষণা করা হবে। এজন্য আইনশৃঙ্খলা বাহিনী প্রস্তুত রয়েছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। দুপুরে পটুয়াখালী সার্কিট হাউস প্রাঙ্গণে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। স্বরাষ্ট্র উপদেষ্টা আরও বলেন, রায় ঘোষণা নিয়ে কোনো ধরনের আশঙ্কা নেই, সবকিছু ভালোভাবে হয়ে যাবে এবং যে যার দায়িত্ব ভালোভাবে পালন করবে। ফেব্রুয়ারিতে রোজার আগে নির্বাচন হবে জানিয়ে তিনি বলেন, এজন্য যা যা প্রস্তুতি নেওয়া দরকার সরকার নিয়েছে।
রায় ঘোষণা করা হবে, এটা তো কনফার্ম, সে আপনাদের কোর্টে থেকে জানিয়ে দিয়েছে। এটার জন্য আইন শৃঙ্খলা বাহিনী তাদের যা যার প্রস্তুতি নেওয়া নিয়েছে এবং এটার ক্ষেত্রে কোনো ধরনের কোনো রকম কারো কোনো আশঙ্কা নেই। এটা খুব ভালোভাবে হয়ে যাবে। ফেব্রুয়ারিতে নির্বাচনের ডেটটা ডিক্লেয়ার করে ইলেকশন কমিশন, বাট এটা ফার্স্ট উইক মানে সরি ফেব্রুয়ারির প্রথম ইসের দিক দিয়ে হবে, রোজার আগে হবে ডেটটা হয়তো ইলেকশন কমিশন, বাট এই জন্য আমাদের যা যা প্রস্তুতি নেওয়ার দরকার আমরা এটা নিয়ে নিচ্ছি।
এবার ভোটের হাওয়া। জাতীয় সংসদ নির্বাচনে গাজীপুর এক আসন থেকে বিতর্কিত ষষ্ঠ জাতীয় সংসদ নির্বাচন ছাড়া একবারও বিজয়ী হতে পারেননি বিএনপির প্রার্থীরা। এবার নিজেদের অস্তিত্ব ফিরিয়ে আনতে চান তারা। জামায়াত ও ইসলামী আন্দোলন সহ অন্যান্য দলের প্রার্থীরাও আটঘাট বেঁধেই মাঠ চষে বেড়াচ্ছেন।
গাজীপুরের কালিয়াকৈর উপজেলা পৌরসভা এবং গাজীপুর সিটি কর্পোরেশনের সাত থেকে বারো নম্বর ওয়ার্ড নিয়ে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য এই আসনের খসড়া সীমানা নির্ধারণ করেছে নির্বাচন কমিশন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে সম্ভাব্য প্রার্থীরা এরই মধ্যে ব্যানার ফেস্টুন নিয়ে নিজেদের যোগ্যতা ও জনপ্রিয়তা জানান দিচ্ছেন স্থানীয় ভোটারদের কাছে।
এরকম প্রার্থী চাই যিনি সর্বসময় আমাদের সাধারণ জনগণের পাশে থাকবে।
গত বছরগুলো আমরা ভোট দিতে পারি নাই, এখন সুষ্ঠু নির্বাচন যদি হয় তা আমরা যে যোগ্য প্রার্থী তাকেই ভোট দিব, এই আশাবাদী।
গাজীপুর এক আসনটি গেল ত্রিশ বছর আওয়ামী লীগেরই দখলে ছিল। টানা চারবার এই আসন থেকে অ্যাডভোকেট আ ক ম মোজাম্মেল হক সংসদ সদস্য নির্বাচিত হন। সবশেষ এই আসনটিতে উনিশশো ছিয়ানব্বই সালের পনেরো ফেব্রুয়ারির বিতর্কিত নির্বাচনে বিএনপির প্রার্থী জয়লাভ করেছিল। এরপর থেকেই বিএনপির হাতছাড়া হয়ে যায় গাজীপুর এক। সরকার পতনের পর পরিবর্তিত পরিস্থিতিতে এবার এই আসনের দখল ফিরে পেতে চায় বিএনপি। এখন পর্যন্ত দলীয় মনোনয়নের দৌড়ের ট্র্যাকে আছেন হাফ ডজনেরও বেশি প্রার্থী।
আমাদের দু হাজার ছাব্বিশ সালের নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি নির্বাচন।
এবং এই নির্বাচনে আমাদের জনাব তারেক রহমানের দেওয়া একত্রিশ দফা বাস্তবায়নের জন্য আমাদের যা যা করা দরকার সেই কাজগুলো আমরা অবশ্যই করব।
নতুনত্ব যদি এখানে আসে, হঠাৎ করে এসে তারপরে গিয়ে এই দখলদারিত্বের রাজনীতির মতো যদি কিনা মনোনয়ন কেউ নিয়ে যায়, তাহলে তাকে পাশ করানো খুব কঠিন।
আগেভাগেই গাজীপুর এক আসনে মনোনয়ন নিশ্চিত করে নির্বাচনী মাঠ চষে বেড়াচ্ছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর প্রার্থী সাবেক সচিব শাহ আলম বখশি এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রার্থী মাওলানা জি এম রুহুল আমিন।
যাদের কাছেই যাচ্ছি, মানুষের কাছে সবার কাছেই পরিবর্তন, যে যেহেতু তারা আওয়ামী লীগ দেখেছে, বিএনপি দেখেছে, জাতীয় পার্টির শাসন দেখেছে, এখন সবাই পরিবর্তন চায়। সেই পরিবর্তনের কারণেই মানুষের পক্ষে, আলহামদুলিল্লাহ ইসলামের পক্ষে ব্যাপক একটি গণজোয়ার তৈরি হয়েছে।
সুষ্ঠু ও সুন্দর পরিবেশে ভোট হলেও কেন্দ্রে গিয়ে যোগ্য প্রার্থীকেই ভোট দিতে চান সাধারণ ভোটাররা।
ভোট কেন্দ্রে যেতে পারি নাই, ভোট দিতে পারি নাই। আমাদের একটাই দাবি, এই নির্বাচনে আপাতত আমরা যেন সাধারণ মানুষ, সাধারণ পাবলিক, আমরা যেন ভোট কেন্দ্রে যেতে পারি, আমরা যেন ভোটটা দিতে পারি।
এই কারণে আমাদের ভোট টোট দেওয়া হয় নাই। তাই এবার নিয়ত করছি, যদি নির্বাচনের পজিশন ভালো হয়, আল্লাহর কাছে আশা করছি আমরা ভোট দিতে যাব।
তবে কে হচ্ছেন গাজীপুর এক আসনের আগামী দিনের কাণ্ডারি তা বাছাই করতে ভোটারদের অপেক্ষা করতে হবে একটি সুষ্ঠু সুন্দর নির্বাচনের অনুষ্ঠান আয়োজনের জন্য। কামরুন নাহার, দীপ্ত বার্তাকক্ষ।
দশ লাখ টাকা হাতিয়ে নিতে প্রেমিকাকে দিয়ে রংপুরের ব্যবসায়ী আশরাফুল হককে হানি ট্র্যাপে ফেলেন প্রতারণায় জড়িত জরেজ। এরপর অন্তরঙ্গ মুহূর্তের ভিডিও ধারণ করে ব্ল্যাকমেইলিংয়ের চেষ্টা করা হয়। এতে কাজ না হওয়ায় আশরাফুলকে হত্যা করেন জরেজ ও তার প্রেমিকা শামীমা। রাজধানীতে শনিবার সংবাদ সম্মেলনে এইসব তথ্য জানায় ডিবি ও র্যাব।
আশরাফুল হক হত্যাকাণ্ড যেন চরম বর্বরতার এক প্রতীক, যার পরতে পরতে রয়েছে লোভ ও অনৈতিক সম্পর্কের করুণ পরিণতির বাস্তব চিত্র। মামলার আসামিদের গ্রেপ্তারের পর তাদের বয়ান থেকে যা বেরিয়ে আসে।
আমি র্যাব থ্রির পক্ষ হতে সবাইকে জানাচ্ছি,
আলোচিত এই হত্যাকাণ্ড নিয়ে শনিবার সংবাদ সম্মেলনে র্যাব তিন জানায়, মূল আসামি জরেজের সঙ্গে শামীমা আক্তারের এক বছর ধরে প্রেমের সম্পর্ক রয়েছে। দুইজনে মিলে আশরাফুলকে নিয়ে তৈরি করেন হানি ট্র্যাপ।
রংপুর হতে ঢাকায় আসার পূর্বেই জরেজ তার প্রেমিকা শামীমা আক্তার কোহিনূরকে ফোনে জানায় ভিকটিম আশরাফুলের সহিত সে যেন অন্তরঙ্গ ভিডিও ধারণ করে এবং পূর্ব পরিকল্পনা অনুযায়ী সে ভিডিও দেখিয়ে যাতে তারা দশ লক্ষ টাকা আমাদের যে আশরাফুল তার কাছ থেকে আদায় করতে পারে।
পরবর্তীতে মৃতদেহ গুমের উদ্দেশ্যে জরেজ বাজার থেকে চাপাতি ও দুটি ড্রাম কিনে আনেন।
তেরোই নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ আশরাফুলের মৃতদেহ গুম করার উদ্দেশ্যে জরেজ নিকটস্থ বাজার হতে চাপাতি ও দুটি ড্রাম কিনে আনেন।
জরেজ চাপাতি দিয়ে লাশটিকে মূলত ছাব্বিশটি টুকরো করেন এবং দুটি নীল রঙের ড্রামে ভরে রাখেন।
এর আগে র্যাব তিন কুমিল্লা থেকে গ্রেপ্তার করে শামীমাকে আর জরেজকে গ্রেপ্তার করে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ।
শামীমা বলে যে ঠিক আছে, আমি তোমাকে ওরকম করে তুমি যেভাবে চাচ্ছ সেইভাবে বিকৃত পন্থায় ইয়ে করতে দেবো, তাহলে তোমার হাত বেঁধে দিই। তখন কি করে, কাপড় টাঙানোর একটা রশি ছিল, ওই রশি দিয়ে শামীমা কি করে আশরাফুলের হাতটা বেঁধে দেয়। তখন আশরাফুল একটু ছোটাছুটির চেষ্টা করে, ওখানে একটা হাতুড়ি ছিল, জারেজুল হাতুড়ি দিয়ে আশরাফুলের হাঁটুতে বাড়ি দেয় বাড়ি দেয় বাড়ি দেওয়ার এক পর্যায়ে আশরাফুল যখন চিৎকার চেঁচামেচি করে তখন শামীমা তার ওড়নাটা ইয়ের আশরাফুলের মুখের ভিতরে দিয়ে দেয়।
রাজধানীর হাইকোর্ট মাজার গেইটের কাছ থেকে গত তেরো নভেম্বর দুইটি ড্রামে ভরা খণ্ডিত অবস্থায় আশরাফুলের মরদেহ উদ্ধার করা হয়। হেদায়েতুল্লাহ সীমান্ত, দীপ্ত সংবাদ, ঢাকা।
রাজশাহীতে বিচারকের ছেলেকে হত্যার ঘটনায় গ্রেপ্তার লিমন মিয়াকে পাঁচ দিনের রিমান্ডে পাঠিয়েছে আদালত। শনিবার তাকে আদালতে হাজির করে সাত দিনের রিমান্ডের আবেদন করে পুলিশ। শুনানি শেষে বিচারক মামুনুর রশিদ পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেন। এদিকে আসামি লিমনের বক্তব্য মিডিয়ায় প্রচারের ঘটনায় ব্যাখ্যা দিতে রাজশাহী পুলিশ কমিশনারকে আদালতে তলব করেছে আদালত। শনিবার সকালে রাজশাহী সিএমএম আদালতের বিচারক মামুনুর রশিদ এই আদেশ দেন। আইনজীবী জানিয়েছেন, শোকজ নোটিশে রাজশাহী মহানগর পুলিশ কমিশনারকে উনিশ নভেম্বরের মধ্যে আদালতে উপস্থিত হয়ে জবাব দিতে নির্দেশ দেওয়া হয়েছে। চট্টগ্রামে চাঞ্চল্যকর আকাশ ঘোষ হত্যাকাণ্ডের মূল হোতা সানি সহ তিনজনকে গ্রেপ্তার করেছে র্যাব। শনিবার দুপুরে সংবাদ সম্মেলনে র্যাবের চান্দগাঁও জোনের কোম্পানি কমান্ডার মোহাম্মদ তৌহিদুল ইসলাম জানান, চট্টগ্রাম মহানগরীর এনায়েত বাজার এলাকায় পাওনা টাকা বিরোধে প্রকাশ্যে কুপিয়ে আকাশ ঘোষকে হত্যা করা হয়। এই ঘটনায় প্রধান অভিযুক্ত সানি, ইউসুফ ও ফয়সালকে গ্রেপ্তার করা হয়েছে। নিহত আকাশ পাওনা টাকা চাইতে গেলে তাকে ছুরিকাঘাত করে হত্যা করা হয়। চট্টগ্রাম বন্দরের বিভিন্ন টার্মিনাল বিদেশি অপারেটরদের কাছে ইজারা দেওয়ার প্রতিবাদে মশাল মিছিল করেছে শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদ। শনিবার সন্ধ্যায় বন্দরনগরীর নয়াবাজার বিশ্ব রোড থেকে শুরু হয় মশাল মিছিল। এটি বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে বড়পুল এলাকায় গিয়ে শেষ হয়। এ সময় শ্রমিক নেতারা অভিযোগ করেন, সরকার ও বন্দর কর্তৃপক্ষ নিজেদের স্বার্থে স্বয়ংসম্পূর্ণ টার্মিনাল এনসিটিডিপি ওয়ার্ল্ডের হাতে তুলে দিচ্ছে। এই উদ্যোগ বন্ধ না হলে আরও বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দেন শ্রমিক নেতারা।
স্টাফরা সারা জীবনের জন্য জন্য বিদেশিদের কাছে বন্দর দেওয়া হয়। বন্দর একটি দীর্ঘ।
নানা আয়োজনের মধ্যে দিয়ে শেষ হয়েছে তিন দিনব্যাপী নির্মাণ, আবাসন, পানি ও জ্বালানি খাত প্রদর্শনী মেলা। রাজধানী ঢাকার ইন্টারন্যাশনাল কনভেনশন সিটি বসুন্ধরায় এই আন্তর্জাতিক প্রদর্শনীর আয়োজন করা হয়েছিল। চীন, ভারত, সিঙ্গাপুর, মালয়েশিয়া ও যুক্তরাজ্য সহ বিশটির বেশি দেশের দুইশোর বেশি কোম্পানি এতে অংশ নেয়। এবারের প্রদর্শনীতে বেশ কিছু সেমিনার আয়োজন করা হয়। দেশের টেকসই জ্বালানি রূপান্তরকে অগ্রযাত্রাকে সমুন্নত রাখতে আয়োজক প্রতিষ্ঠান সেমস গ্লোবাল ও জিআইজেড বাংলাদেশ উদ্ভাবন, প্রতিষ্ঠানগত সক্ষমতা বৃদ্ধি এবং নীতি সংলাপ অব্যাহত রাখার প্রতিশ্রুতি দেয়। খুলনার দেলুটি ইউনিয়নের গল্প নিয়ে নির্মিত হয়েছে চলচ্চিত্র দেলুপি। দিনবদলের বাস্তবতা, বেদনাপ্লুত অভিজ্ঞতা আর সহজ সরল মানুষের স্বপ্ন হতাশার গল্প স্থান পেয়েছে ছবিটিতে। দর্শকরা বলছেন, ছবিটি দেশীয় চলচ্চিত্রকে নতুন আলো দেখাবে। এটি আন্তর্জাতিক খ্যাতি অর্জন করবে বলে প্রত্যাশা নির্মাতার।
নিমিষে এই দুনিয়াটাকে করতে পারি আমি ধ্বংস।
হঠাৎ পাল্টে যাওয়া দেশের রাজনৈতিক প্রেক্ষাপটের মধ্যে ভেঙে যায় দেলুপি ইউনিয়নের মাটির বাঁধ। গ্রাম তলিয়ে যায় পানিতে, গ্রামবাসীর জীবনে নেমে আসে দুর্ভোগ। বাঁধ ভাঙা এই দুর্যোগকে কেন্দ্র করে শুরু হয় নতুন রাজনীতি, নতুন দখলদারিত্ব।
চাই একটা টেকসই বেড়িবাঁধ।
খুলনার দেলুটি ইউনিয়নের বাস্তব ঘটনা থেকে অনুপ্রাণিত হয়ে এমনই গল্পে নির্মিত হয়েছে সিনেমা দেলুপি। যাত্রা শিল্পীদের বাস্তব জীবন, বিরহ, বাস্তবতা আর প্রতিরোধ সব মিলিয়ে চলচ্চিত্রটি হয়ে উঠেছে সংগ্রামী জনপদের গল্প। চোদ্দ নভেম্বর দেশের প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে দেলুপি। শনিবার ঢাকার আগারগাঁওয়ের ফিল্ম আর্কাইভে অনুষ্ঠিত হল এর বিশেষ প্রদর্শনী। উপস্থিত দর্শকরা মনে করেন ছবিটি দেশীয় চলচ্চিত্রকে নতুন আলো দেখাবে।
এরকম পলিটিক্যাল একটা বিষয়ের সাথে এরকম সুন্দর একটা প্রেমের গল্প এবং একদম বাংলার একটা গল্প, খুবই সুন্দর, খুবই সুন্দর।
এই যেই গল্পটা, মানে আমরা যদি হচ্ছে রাজনৈতিক অংশটা যদি বাদ দিয়ে দেখি, এই গল্পটা কিন্তু সবসময় রিকারেন্টভাবে হইতেই থাকে।
এই ছবির শিল্পীরা সবাই খুলনার স্থানীয়। এদের বেশিরভাগই প্রথমবার অভিনয় করেছেন বড় পর্দায়। তবে তাদের দুর্দান্ত অভিনয় মন ছুঁয়েছে সবার।
ঈদ ঈদ আনন্দ, মানে এই আনন্দের কথা তো আসলে বলে বোঝানো যাবে না যে এ কেমন আনন্দ। একদম মফস্বল গ্রামের মানুষ আমরা, দেখতেন তো কাদা মাটিতে কিভাবে মিশে আছি সবার সঙ্গে।
গ্রামের একজন ছেলেকে বড় পর্দায় এনে একটা সিনেমা দাঁড় করাইছে, সেটা হচ্ছে আমার ডিরেক্টর ভাই এবং পুরো দেলুপি টিমের জন্য।
ষাটি কাপ ও সিনেপাটের পর নির্মাতা তাওকির ইসলাম ভিন্নধর্মী গল্পের এই চলচ্চিত্র নিয়ে পর্দায় হাজির হলেন।
ফ্রেশ সিনেমা, যেই সিনেমাটা হয়তো আপনাদেরকে আজকে নতুন একটা অভিজ্ঞতা দিল, এই অভিজ্ঞতাটা আসলে মানুষ পর্যন্ত পৌঁছানো উচিত। যেই জায়গাগুলোয় সিনেমা হল নাই সেই জায়গায় অল্টারনেটিভভাবে দেখাতে চাই সিনেমাটা।
এই ধরনের চলচ্চিত্র একসময় দেশের জন্য আন্তর্জাতিক খ্যাতি অর্জন করবে বলে প্রত্যাশা তার।
নুপুরের বিয়ে হবে পার্থর সঙ্গে।
জহুরুল মহসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
তীব্র সমালোচনা ও ক্ষোভের মুখে দুই শতাধিক খাদ্যপণ্যের ওপর থেকে শুল্ক প্রত্যাহার করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এতে করে কফি, গরুর মাংস, কলা ও কমলার রস সহ দুই শতাধিক খাদ্যপণ্যের দাম কমে আসবে। যুক্তরাষ্ট্রে কোনো মূল্যস্ফীতি নেই বলেও দাবি করেছেন ট্রাম্প। চলতি বছরের দুই এপ্রিল বিশ্বের একশোটিরও বেশি দেশের ওপর বর্ধিত রপ্তানি শুল্ক আরোপ করেন ট্রাম্প। তার এই পদক্ষেপে বিভিন্ন দেশের সঙ্গে যুক্তরাষ্ট্রের বাণিজ্যিক সম্পর্কে গুরুতর নেতিবাচক প্রভাব পড়ে। মার্কিন বাজারে বিভিন্ন দেশের পণ্যের উপস্থিতি কমে যায়, ফলে খাদ্য ও কৃষিজ সহ বিভিন্ন পণ্যের দাম বেড়ে যায়।
Seeing more products from around the world, from Mexico.
যুদ্ধবিধ্বস্ত গাজায় বাস্তুচ্যুত লাখো মানুষের উপর ইসরায়েলের হামলা অব্যাহত রয়েছে। এরই মধ্যে নিম্নচাপের প্রভাবে উপত্যকাটিতে থেমে থেমে বৃষ্টিপাত এবং ঠান্ডা বাতাসের কারণে চরম দুর্ভোগে পড়েছেন অসহায় ফিলিস্তিনিরা। গাজা সিটিতে ভারী বৃষ্টিপাতের পর অস্থায়ী আশ্রয় শিবিরের তাঁবুগুলোতে পানি ঢুকে গেছে। তাঁবুর সামনের সড়কেও জমে রয়েছে পানি। এতে জীর্ণ তাঁবু ও আশ্রয় কেন্দ্রগুলো ধসে পড়ার শঙ্কা দেখা দিয়েছে। গাজার মিডিয়া অফিস জানায়, ইসরায়েলি বোমাবর্ষণ ও প্রাকৃতিক দুর্যোগের ক্ষয়ক্ষতির কারণে তাঁবুর তিরানব্বই ভাগ আশ্রয়ের জন্য অনুপযুক্ত হয়ে পড়েছে। এদিকে ইসরায়েলি বাহিনী গাজায় প্রয়োজন অনুযায়ী মানবিক সাহায্য প্রবেশ করতে দিচ্ছে না। নতুন নাগরিক রায়ান উইলিয়ামসকে নিয়ে ঢাকায় এসেছে ভারতীয় ফুটবল দল। আঠারো নভেম্বর বাংলাদেশের বিপক্ষে এশিয়ান কাপ বাছাইয়ের ম্যাচের জন্য ভারতের তেইশ সদস্যের দলে ডাকা হয়েছে তাকে। বত্রিশ বছর বয়সী স্ট্রাইকারের জন্ম ও বেড়ে ওঠা অস্ট্রেলিয়ায়। দু হাজার উনিশ সালে অস্ট্রেলিয়া জাতীয় দলের হয়ে একটি ম্যাচও খেলেছেন। বেঙ্গালুরু এফসির হয়ে ইন্ডিয়ান সুপার লিগে খেলার সুবাদে ভারতের প্রধান কোচ খালিদ জামিলের ডাকা ক্যাম্পে সুযোগ পান রায়ান উইলিয়ামস। তবে আন্তর্জাতিক ফুটবলে ভারতকে প্রতিনিধিত্ব করার আগে ফিফা এবং এএফসি অনুমোদন লাগবে, তার জন্য অপেক্ষা করতে হবে সতেরো অক্টোবর পর্যন্ত। দুই বছর পর প্রায় তিন শতাধিক বডি বিল্ডারের পদচারণায় মুখর হয়ে উঠেছে জাতীয় ক্রীড়া পরিষদের অডিটোরিয়াম। শনিবার শুরু হওয়া তিন দিনব্যাপী জাতীয় বডি বিল্ডিং টুর্নামেন্টসে মেন্স বডি বিল্ডিং মাস্টার্স ও মেন্স ফিজিক এই তিনটি ক্যাটাগরিতে মোট বারোটি ওজন শ্রেণীতে প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে। এগুলোর মধ্যে রয়েছে পঞ্চান্ন, ষাট, পঁয়ষট্টি, সত্তর, পঁচাত্তর, আশি, পঁচাশি ও ঊর্ধ্ব পঁচাশি কেজি এবং উচ্চতার ভিত্তিতে একশো ছেষট্টি, একশো সত্তর ও একশো সত্তর সেন্টিমিটার ঊর্ধ্ব বিভাগ। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পুলিশ ব্যুরো অব ইনভেস্টিগেশনের প্রধান এবং বাংলাদেশ বডি বিল্ডিং ফেডারেশনের সভাপতি মোহাম্মদ মোস্তফা কামাল।
এর সাথে শেষ করব দীপ্ত সংবাদ। সংবাদ শিরোনামগুলো জানাবো আরও একবার। কাদিয়ানীদের রাষ্ট্রীয়ভাবে নিষিদ্ধ ও অমুসলিম ঘোষণার দাবি, ঢাকায় খতমে নবুয়াত মহাসম্মেলন। ক্ষমতায় গেলে ভারতের দাদাগিরি কমাবে বিএনপি, গঙ্গা ব্যারেজ তৈরি করে পানি সংরক্ষণের চিন্তা। গণভোট সহ যে কোনো বিষয়ে একপেশে সিদ্ধান্ত নয়, সরকারের উচিত সংলাপ করা, বলছে জামায়াত। হানি ট্র্যাপে বর্বরতার শিকার রংপুরের ব্যবসায়ী আশরাফুল, জরেজ ও তার প্রেমিকা শামীমা গ্রেপ্তার। এ ছিল এখনকার মতন। আমি তারান্নুম জুথি বিদায় নিচ্ছি। দর্শক, আরও তথ্য বিনোদনের সংবাদ জানতে যুক্ত থাকুন Deepto TV ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।